EXAM READITech-এ সকলকে স্বাগত। এই অঙ্কটি ওয়েস্ট বেঙ্গল পুলিশ দুই হাজার কুড়িতে এসেছে। অঙ্কটিতে বলেছে একই আমানতের উপর একই সরল সুদের হারে প্রাপ্ত ছ বছর এবং নয় বছরের সুদের পরিমাণের অনুপাত কত। এখানে চারটি অপশন দেওয়া আছে। এই অঙ্কটিতে কোনো আমানতের উল্লেখ নাই, আবার সুদের হারের কোনো উল্লেখ নাই। তাই আমরা আমানত আমানত ধরে নেই পি, সুদের হার সুদের হার ধরে নেই আর। তাহলে ছয় বছরের সুদ হবে সূত্র অনুযায়ী P R six by hundred. নয় বছরের ক্ষেত্রে হবে নয় বছরের ক্ষেত্রে হবে P R nine by hundred. এখন যদি রেশিও করি তাহলে দাঁড়াবে P R six by hundred is to P R nine by hundred. এখন হান্ড্রেড হান্ড্রেড কাটা গেল, উপরের পি পি কাটা গেল, আর আর কাটা গেল, তাহলে পড়ে থাকে সিক্স এবং নাইন। তো এটাকে আরও ছোটো করে দিতে পারি, তিন দিয়ে কাটাকুটি করলে পরে তিন দুগুণ ছয় এবং তিন তিরিখে নয়, তাহলে অনুপাত দাঁড়াবে টু is to three. তাহলে অপশন বি সঠিক উত্তর।